যে কত ভয়ঙ্কর ছিল আমাদের এই ভ্রমণকালে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমাদের নতুন এক্সপিরিয়েন্স, আমাদের সুন্দরবনে ঘোরা, কিন্তু খোলা বনে কোনো প্রোটোকল ছাড়া আমরা যে ঘুরতে গেছি, আমাদের জীবন যে কতটা রিস্কের মধ্যে ছিল, এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রতিটা মুহূর্তে যেন আমাদেরকে বিপদে আটকায় ফেলাইতেছিল, কিন্তু আমরা তো বুঝি নাই, না বুঝে আমরা কোনো প্রোটোকল ছাড়া, কোনো সেফটি ছাড়া আমরা সুন্দরবনের ভিতরে উঠেছি। এই যে সুন্দরবনে উঠতেছি, আমরা কি জানি না যে আমাদের সামনে কত বিপদ আসিল। সম্পূর্ণ ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেন এবং কোনো জায়গা থেকে আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে আসলে আমরা কত ভয়ের ভিতরে এই ভিডিওটা করেছিলাম, আমাদের সামনে কত ভয়ঙ্কর সমস্যাগুলো ছিল। আসলে আমরা বুঝে উঠতে পারি নাই ভাই যে এত ভয়ঙ্কর দিক আমাদের সামনের দিকে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সহজভাবে সুন্দরবনের ভিতরে উঠতেছি, কিন্তু এই উঠাটা যে আমাদের কত ভয়ঙ্কর ছিল আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং মেহরবানি করে, যেহেতু আমরা এত কষ্ট করে ভিডিওটা করতেছি এবং জীবনের রিস্ক নিয়ে, সুতরাং আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আর যারা কোনো সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়লে সবার আগে পৌঁছে যায়। দেখুন কত কষ্টদায়ক, মানে কত কষ্টদায়ক এই যে শুলো, এর মধ্যে দিয়ে হাঁটা যে কত কষ্টদায়ক। কত সময় দেখেন আমি পড়ে যাচ্ছি, এর মধ্যে হাঁটা যাচ্ছে না, এত কঠিন একটা বিষয়। ভাই এত কষ্ট করে ভিডিও করতেছি, আপনার কি দয়া লাগতেছে না? আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং আমাদের ভিডিওটা লাইক করেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন ভাই, কত কষ্ট। এই যে নিচে যে হাঁটা দেখছেন কি শুলু, এই যে কত শক্ত এই শুলু।
যেহেতু এখানে ফাঁকা জায়গা, কোনো মানুষজন থাকে না, ও শত শত কিলোমিটার দূরে মানুষজনের বসবাস, এর ভিতরে কোথাও কোনো মানুষজন নাই, এই জন্য জেনভূত বেশি থাকে। ভয়ঙ্কর শুধু একদিক দিয়ে না, বিভিন্ন রকমের ভয়ভীতি এই সুন্দরবনের মধ্যে আছে। আবার এই সুন্দরবনের মধ্যে মায়ের কোলের মতো সুন্দরভাবে বসবাস করা যায়। এই সুন্দরবনের ভিতরে কেউ জীবিকা অন্বেষণ করে, আবার কেউ তার জীবন দিয়ে চলে যায়। কারোর হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যায় না, আবার অনেকেই এটা দিয়ে জীবন ধারণ করে। এজন্য সুন্দরবন যেমন ভয়ঙ্কর বটে, আবার সেরকম মানুষের জন্য মায়াবী এবং সিক্ত একটা জায়গা। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমাদের সাথে। অবশ্যই আমাদের সাথে ভ্রমণ করলে আপনার অনেক ভালো লাগবে। আর এই ভিডিওর ভিতরে অবশ্যই ভয়ঙ্কর জিনিস আছে, বাঘের গর্জন আছে, বাঘের দৃশ্য আছে এবং আরও অনেক কিছুই আছে, দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই আপনি অনেক কিছু দেখতে পারবেন।
আমাদের স্থানীয় ভাই আছে, তার মাধ্যমে আমরা ভিতরে ঢুকছি।
তালি দিছি।
এর মধ্যে কি বিশাল বড় এখন কি দেখা যাবে, কি এর মধ্যে আছে আমরা এখন দেখবো। দেখি এর মধ্যে কি আছে, খেয়াল করেন কি আছে।
আমরা সুন্দরবনের ভিতরে আপনাদেরকে বিভিন্ন দৃশ্য আপনারা দেখাচ্ছি। আসলে সুন্দরবনের ভিতরে একটা ভয়ঙ্কর বিষয় আপনারা দেখতেছেন আমাদের সাথে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে দেবেন। অবশ্যই এটা লাইক করবেন, যেহেতু আমরা এত কষ্ট করে দূর থেকে এসে ভিডিও করতেছি, সুন্দরবনের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে সাপ মারতে হবে।
এই ওই সাপ যদি গায়ে আসে তো ঝামেলা। সর আনতে, সর সর, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ভাই বড় সাপ, ভাই বড় সাপ, ওখানে ইয়া বড় একটা সাপ দেখছি।
এই যে সাপ, এইগুলা
জি জি, ওইখানে ছিল, ওইখানে ছিল।
এই যে এটা না, আসলে অনেক বড়। আমাদের সাথে যে সাথী ভাইরা ছিল তারা এখন কোথায় গেছে এটা আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের সাথে ছিল, আমাদের সাথে আমরা তো অনেকজন ছিলাম, এখন এই কজন আছি, আর বাকি জন কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। আপনারা দেখতে আমরা পায়ে খোঁজ দেখে দেখে যাব, দেখি কোথায় তারা গেল। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। যেহেতু সুন্দরবন বিশাল ঘন জঙ্গল, এটা বিশাল ঘন জঙ্গল, এটা আসলে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন।
ভাই এই যে এই গাছে এটা আছে না, এইগুলোতে সাপ থাকে, অনেক ভয়াবহ সাপ থাকে এই গাছে।
যে হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই বাবা রে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, সমস্যা নাই।
কিছুদিন আগে আইছিলাম, দেখলাম ওই গাছে। জি জি।
এই যে বাদর, এই যে হরিণ, এই যে হরিণ, এই যে হরিণের ঝাঁক, এই যে হরিণের ঝাঁক।
ওয়াও, কি দৃশ্য!
এসব জায়গায় কত কত সুন্দর সুন্দর হরিণ দেখা যাচ্ছে। জি আমরা ওই যে ওদের ডাক শোনো, ওই যে ওদের ডাক শুনতে পেয়েছি, ওরা শব্দ শুনতে পেয়েছি, আমরা সেদিকে যাই, দেখি ওরা কোন দিকে গেছে। এদিকে আসেন, আমাদের সাথে আসেন, আমরা দেখতেছি যে কোথায় আছে ওরা।
এ জুবাইর ভাই কোথায়? আচ্ছা যাই তাহলে, পিছে পিছে যাই ভাই।
হ্যাঁ পিছু পিছু আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, না আপনারা আবার হারিয়ে যাবেন। এই এদিকে আসেন। মোচাক, মধু আছে নাই?
আমরা মোচেক দেখতে যাচ্ছি।
মধু আছে, মধু আছে। এই মধু কাটতে হবে তো, মধু কি কাটা যাবে?
এখনো হয়নি মধু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পরবর্তী ভিডিওটা দেখাবো না, আপনি এখন আর দেখানো লাগবে না।
আল্লাহ সেলফি নে। শুয়ে যা ফুটবে না পাই ভাই, মরে রাখবো না তোর সমস্যা।
ফোনে দেখলে চার্জ দেননি আমি সে
খুব একটা চার্জ ছিল না রে।
পাকে দিয়ে না
ওইটাতে কাটলে কিছু তিনটি চল। গন্ধ খুব কাদা। গামছা একজন রাখ। ধর গামছা।
খালি গামছা
পাগল, পকেটে টাকা নেই, কাজ না কথা।
গোল ফল নেই। ঠিক আছে। এই আমার একবারে ঘিউ আছে চোখে, পুরো একদিন আমি চোখে দেখতে পারি না, শোইতে পারেন, ঘুমাইতে পারেন, খাইতে পারেন, কিচ্ছু করতে পারেন। এই গাছটা কত বছরের পুরো গাছটা এটা? এই গাছ এত বড় বড় সরু বাবা, আওয়াজ।
আগে
গামাচ্ছে নাকি পেটে?
খুব আগে বসতে এলাম ঈদের সময় এসে দেখি হরিণ।
হ্যাঁ, দেখছিলাম বিভিন্ন রকমের দেখা যায়, হঠাৎ এক সময় দেখা যায় যে বিভিন্ন সময় কি দেখতে পান যে কোনো বাঘ টাঘ এরকম কিছু দেখতে পান?
হ্যাঁ, আমি ওই যে এইবার যে রোজার ঈদ গেল, ঈদের সময় আইছিলাম, আসার পরে এখানে মানে ভিতরে আইছিলাম, এটা দিয়ে আসিনি, আমরা আরেকটা দিয়ে গেছিলাম, ওইখানে এসে দেখি বাঘ দেখছি, হরিণ দেখছি, তারপরে বাদর দেখছি।
আচ্ছা, যখন আপনি বাঘ যদি কখনো দেখেন তো এই সুন্দরবনের ভিতরে হঠাৎ বাঘ দেখতে পান, এটা তো আসলে ভয়ঙ্কর বিষয়।
এটা দূর থেকে দেখছিলাম, এটা দূর থেকে দেখছিলাম, খুব কাছ থেকে দেখিনি আর কি।
আচ্ছা, আমরা একটু আমাদের স্থানীয় আরো কয়েকজন আছে, আমরা তাদের কাছ থেকে অবশ্যই আপনাদেরকে সাক্ষাৎকার দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা পুরো সুন্দরবন ইনশাল্লাহ ভ্রমণ করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কাঁকড়ার অনেক গর্ত দেখা যাচ্ছে, আশেপাশে অনেক কাঁকড়ার গর্ত দেখা যায়। এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন গাছের কি কি ঘন জঙ্গল, ভিতরেটা একদম অন্ধকার আচ্ছন্ন মনে হচ্ছে, বিশাল ঘন জঙ্গল এবং ভিতরে অনেক ভয়ঙ্কর বলে মনে হচ্ছে আমাদেরকে।
আমরা যত ভিতরে যাব তত মানে ফোনের নেটওয়ার্কও থাকবে না, আবার এই যে পশু পাখির ডাক ছাড়া এগুলো আর কিছু শোনা যাবে না, কোনো মানুষের দেখা পাওয়া যাবে না।
জি জি হ্যাঁ, জি জি ভাই, জি ভাই কিছু
মামা হাত নৌকা
এখন বড় হয়ে গেছে।
নৌকা পর্যন্ত উঠবি
এবার পায়ে ফুটিস মনে হয়, পায়ে ফুটিস মনে হয়, ওর উপর নেই। এ পাতলা ফুটি নেই,
আস্তে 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 হাত থেকে তো আবার বেশি দূর।
পাতলা ফুটিস মনে হয় নাকি?
লাঠি ওই হাতে নিয়ে লাঠিটা
এই এই জায়গায় ধর, এই ভালো করে ধর।
এদিকটা মামা, ওইদিক বেশি ছিল। মামা সোজা ওই হাত বুঝলাম না, তোর পুজো আপনার মাজা দিতে হবে না,
এটা ওরা পাইলে বিবিধা তো কেমনি ওই করবে, পায়ে ফুটিছে তা
মাজা উঁচু কর, ফুটে যা, ফুটে কিরম কর
ফুটে কেমন করে ফেলেই দিয়েছে।
তাহলে
ও বাঘের তাড়া দিচ্ছে, ওর হলো ও সেভাবে পড়ে গেছে, তাই ওই
এখন রাস্তা কি ঠিক আছে নাকি? তাকে
বাদরের তাড়ায়।
ভাই আরে সামনে ওই ওই না ওই খাল থেকে তো
আমরা তো চিনতে পারতেছি না কেমনে আসতে হবে, পায়ে তো খোঁজই দেখা যায় না।
দেখার দরকার ভিডিও দেখতে।
ও এক কথা না বাবু, এবার তো যাওয়া যাচ্ছে না, এবার অল্প করে পথ দিয়ে সামনের দিকে, এবার সামনের দিকে। কোন দিকটা আছে?
দ্রুত যা দি।
দাঁড়া দাঁড়া।